আপেল এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন? সেখানে আমি মানি ব্যাগ নিয়ে আসি নাই, আমি মানি ব্যাগ নিয়ে আসি নাই।
আসলে মানি ব্যাগ নিয়ে আসেনি?
খাইলা কেন?
খাবো আঙ্কেল?
খাইছি তো, আবার খাবো না, খাবো মানে
ভুল তো একটা হয়ে গেছে, আমি আসলে মানি ব্যাগ নিয়ে আসি না।
আপনি খালি পকেটে অনেক দূর থেকে এখানে শহরে আসছে, মোটর সাইকেল চালায় নিয়ে একটা কথা হলো।
না আমার একটা দেন না, আমি খাইতে মন চাইতেছে।
খাইতে মন চাইতে দেন, টাকা দিবেন তো আমার।
টাকা না থাকলে দেওয়া যাবে না একটা? ছুরি টুরি দিয়ে মারবেন নাকি আবার?
ধরে একদম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপেল কি ভালো?
ভালো আপেল
ক টাকা পিস?
এগুলো 200 টাকা কেজি, এগুলো 200 টাকা কেজি, ওগুলো 160 টাকা, 150 টাকা।
হ্যাঁ, আর এগুলা 160।
পচা তো সবগুলাই।
ছোট না, ওগুলো চাপ খাইছে তো, আপেলের সাথে আপেল লাগে থাকে না, না আর না।
আর নাই অন্য কোনো অন্য কিছু ফল নাই, শুধু আপেল? এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
এগুলো আড়ত থেকে নিয়ে আসি, আড়ত আছে, আড়ত
আজব। সেখানে আমি মানি ব্যাগ নিয়ে আসি নাই। তুমি কি পাগলা?
আসলে মানি ব্যাগ নিয়ে আসেনি?
আমি মানি ব্যাগ নিয়ে আসি নাই। খাইলা কেন?
মানি ব্যাগ নিয়ে আসেনি?
তোমার খাওয়া দেখে এখন আমারও খাইতে মন চাইতেছে। না, আমি মানি ব্যাগ নিয়ে আসি, আমি খাবো না।
খাবো আঙ্কেল?
খাইছি তো, আবার খাবো না, খাবো মানে
তুমি তো খাই ফেলছো। তুমি আমার জিজ্ঞাসা করবে না একটা বার?
আরে আমি তো মনে করছি নিয়ে
শোনেন আঙ্কেল, আমি আপনাদের বলি, ভুল তো একটা হয়ে গেছে, আমি আসলে মানি ব্যাগ নিয়ে আসি না। আমি তাহলে কি করব?
30টা টাকা যে পানের দোকানে দিয়ে দিয়ে যে ফল আলাদ দিয়ে দিয়ে।
আমরা তো এখানে আসি না, আমাদের বাসা অনেক দূরে।
আপনি খালি পকেটে অনেক দূর থেকে এখানে শহরে আসছে, মোটর সাইকেল চালায় নিয়ে একটা কথা হলো।
মোটর সাইকেলে তেল তুলে টাকা শেষ।
আমি এই যে ওই
আমি মনে করছি মানি ব্যাগ নিয়ে এসে।
হচ্ছে আমি হচ্ছে আসছিলাম, মানে মনে নাই বুঝছেন, মানে ব্যাগটা বাসায় রেখে আসছি। এখন এসে আমি ও খাবে এখন বুঝতে পারি নাই যে কামড় দিয়ে দেবে, কামড় দিয়ে দিয়েছে। এখন আমার একটা দেন না, আমি খাইতে মন চাইতেছে।
খাইতে মন চাইতে দেন, টাকা দিবেন তো, আমার তো ব্যবসা বুঝেননি, আমি তো ওগুলো কিনে নিয়ে যাচ্ছি, টাকা দিতে হবে যে।
টাকা নাই তো এখন আমার কাছে। টাকা না থাকলে দেওয়া যাবে না একটা?
হ্যাঁ।
খাইতে মন চাইছে তো একটা দেন, পরে কোনো দিন আপনার সাথে দেখা হলে দিয়ে দিব। আমার বাসা রাজশাহীতে।
ভালো দিবেন না?
ভালোই দিছি, তুমি খায়া দেখো। ওই আপেল তো আপেল মিষ্টি বেশি।
টাকা নাই কিন্তু, বুঝছেন চাচা, আমার কাছে কিন্তু টাকা নাই।
টাকা নাই ভাই, আমি দিয়ে দিলাম তোমাকে, যাও।
রাগ করে দিলেন যে।
না রাগ করবো কেন?
আপনি যে আপনার মুখের দিকে, আপনি যদি টাকা দিয়ে আমি কিনে নিতাম।
একটু ভালোবাসা দেন, তাছাড়া তো পেট খারাপ হবে।
না না না, শুনেন আমার কথা শুনেন, ছুরি টুরি দিয়ে মারবেন নাকি আবার? আমি বলি আপনারা শুনেন আমার কথা শুনেন না। মনে করেন আপনি যদি আমার খুশি হয়ে টাকা দিয়ে কিনে দিতেন তাহলে আপনি হাসতেন, কিন্তু আপনি এখন দেখেন আপনি মন খারাপ করে আছেন।
না না, আরে না, মন খারাপ করবো কেন? আশ্চর্য ব্যাপার, তোমার কাছে টাকা নেই একটা কথা হলো, তোমরা এখন আমার সাথে আর কি মারিচ্ছে হলো কথা।
মন খারাপ করেন নাই? কি হলো, ওনার ব্যাগ পড়ে গেছে নাকি? কি করতেছে আপনার সাথে? আপনি আমার চেক করেন,
না না, চেক করবো কেন তোমাকে আমি?
চেক করে দেখেন না,
না না, তা চেক করবো কেন?
দেখেন আপনি আমার, আপনি বললেন যে আমি ইয়ার্কি মারতেছি, আমি কি আপনার সাথে ইয়ার্কি মারবো বলেন?
তোমরা
আমার কাছে মেনলি হয়েছে কি, টাকা ছিল, আমি একটা গাড়িতে দিলে টাকা ছিল, মনে হচ্ছে ওর কাছে মানে আছে।
আচ্ছা শুনেন, মন খারাপ করলেন?
আরে মন খারাপ করবো কেন?
মন থেকে দিলে আমার মাথাতে একটু হাত দিয়ে দোয়া করে দেন,
দোয়া করে দিচ্ছি, যাও ভালোভাবে যাবে,
আমার মাথাতে একটু হাত দিয়ে দোয়া করে দেন, বলেন
একটু হাত দিয়ে দোয়া করে দেন, আমার ভুল হয়ে গেছে, একটু হাত দিয়ে দোয়া করে দেন।
দোয়া করে দিচ্ছি।
দেন না। আপনি যদি রাগ না করে থাকেন, রাগ নাই, আমার দিকে তাকান, রাগ নাই,
আরে না, রাগ নাই, কিসের রাগ? না না, রাগ নাই, যাও।
মাফ করে দিলেন।
হ্যাঁ, মাফ করে দিচ্ছি।
ফ্রিতে ক টাকা খেলাম আমরা?
হ্যাঁ, 40 টাকা, হ্যাঁ
আসলে মাফ করে দিছেন?
40 টাকা খেলাম। আপনি 40 টাকা কি টাকা না?
40 টাকা বা
আমার টাকা খেলে তো আমি আপনাকে
না না,
40-50 টাকা।
মাফ করতাম না।
মাফ করছেন কি আসলে? তাহলে আপেল আরেকটা দিয়ে যান,
দিবেন আরেকটা? আর দিবেন না?
আরেকটা দিবেন না?
শোনেন, আমার কাছে টাকা আছে চাচা, টাকা আছে।
খিদে লাগছে যে খুব।
আপনার মতো ভালো মানুষ আমি তো দুনিয়াতেও দেখি নাই।
টাকা থেকে টাকা দিয়ে।
আমি যে আমার জীবনে চলছি, এত বড় হয়েছি, আপনার মতো ভালো মানুষ জীবনেও দেখি না। বাট আপেল খাইলে ওরা একটা থাপ্পড় মারা উচিত ছিল আপনার, কিন্তু আপনি কি করলেন, আমারও আবার আরেকটা দিয়ে দিলেন।
না, তা মারবো কেন?
কি মানুষ আপনি চাচা, আপনার মতো মানুষ কি পাওয়া যায় এই যুগে বলেন আপনি? বুঝলেন,
ঠিক আছে,
রেখে দেন,
না না তা না, তা দেব না।
আমি আপনাকে ভালোবেসে দিলাম, আপনার যে একটা মানবতা এটাতে দিয়েছি। রাখলে রাখতে পারেন আপনি, কিন্তু 100 টাকা রাখেন তাহলে।
না,
আল্লাহ আপনার এই মানবতা বাঁচিয়ে রাখুক সারা জীবন, চিরজীবন।
আল্লাহ আমার অনেক অনেক সুখে রাখিছে বাবা। কারো কাছে হাত পারি না, একটু আমার দোয়া। কারো কাছে হাত পাতে আমি 10 টাকা লিই না, আমি বিপদে পড়ে আছি। আমার থেকেও চায় টাকা নেয় না, আমার টাকা আমি না থাকতে আমি জানি যে লোক আমার কাছে টাকা পাবে, না থাকতে ওর টাকা দিয়ে দিই। দোকানদারের ক্ষমতা নাই যে তোমার কাছে চায় টাকা দিই। ওই লোক জানে যে টাকা পকেটে থাকে, ওই লোকটা টাকা চাইতে হবে না।
নিতে হবে।
হ্যাঁ, টাকা নিব না আমি, করছে লাও।
রাখেন রাখেন, আপনি না বললে আপেল খেলে রাখেন।
চাচা, এই যে একটা মানবতা দেখালেন, এটা শিখছেন কার কাছ থেকে?
শিখতে কি মা বাপ শিখাইছে, মা বাপ ভালো পথে চলতে করছে, ভালোভাবে চলতে করছে, সৎ কামে করে খাবে, কারো অন্যায় করবে না।
আপনি যদি গালি দিতেন আমি ছুরি দিয়ে গলা কাটে দিতাম।
তা দিয়ে দাও।
এভাবে ধরে একদম এভাবে মারে। ছুরি ভালো হয়েছে।
কি করে মারবে?
হ্যাঁ, একদম এভাবে ধরে।
রাস্তার থেকে এখানে কি কাজ করে ওদের বড় হতে পারে করবে।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ।